নমস্কার বন্ধুরা, Iswar bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, কথায় বলে যার শুরু এবং শেষ ভালো তার সব কিছুই ভালো হয়। আর আজ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শেষ দিন চৈত্র সংক্রান্তি, আর আগামীকাল শুরু হচ্ছে এক নতুন বছর পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। শাস্ত্র অনুযায়ী বছরের প্রথম দিন অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়ে থাকে, যার উপর এই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের প্রথম দিন পড়েছে মঙ্গলবারে। ফলে দিনটির একটি আলাদা তাৎপর্য রয়েছে। আমরা সকলেই চাই আমাদের সারাটা বছর ভালো কাটুক। শাস্ত্রে বলা হয় যে পয়লা বৈশাখের দিন যদি কিছু নিয়ম মানা হয় তাহলে সারা বছরই খুব মঙ্গলময় এবং সুন্দর হয়ে ওঠে। ঠিক তেমনই এমন কিছু বিষয় রয়েছে যা আজকের দিনে এবং অতি অবশ্যই পয়লা বৈশাখের দিনে এড়িয়ে যাওয়া প্রয়োজন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব মঙ্গলবার এই পয়লা বৈশাখে যে কাজগুলি আমাদের অবশ্যই করা প্রয়োজন এবং চৈত্র সংক্রান্তির দিন ও পয়লা বৈশাখে যে কাজগুলি আমাদের সর্বদা এড়িয়ে যাওয়া প্রয়োজন। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি নতুন কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আলোচনা করব এই চৈত্র সংক্রান্তির দিন ও পয়লা বৈশাখে যে কাজগুলি আমাদের এড়িয়ে যাওয়া প্রয়োজন। শাস্ত্র অনুসারে বছরের শুরুতে এবং শেষে এই কাজগুলি আমাদের জীবনে দুঃখ নিয়ে আসে এবং কোনো কাজে সাফল্য পাওয়া দুষ্কর হয়ে ওঠে। প্রথম যে বিষয়ের কথা বলবো তা হলো এই দুটি দিন অতি অবশ্যই নিজেকে সংযমে রাখুন। অযথা কারোর প্রতি ক্রোধান্বিত হবেন না, কারণ ক্রোধ বা রাগ হলো মানুষের সবথেকে বড় শত্রু। মানুষ ক্রোধান্বিত হলে অনেক সময় জ্ঞানশূন্য হয়ে পড়ে, তখন কাণ্ডজ্ঞানহীনভাবে এমন কিছু কাজ করে বা এমন কোনো ধরনের কটু কথা বলে যা তার সারাটা বছর কুপ্রভাব ফেলে। তাই বছরের এই দুটি দিন অন্তত নিজেকে সংযমে রাখার চেষ্টা করুন। এই দুটি দিন কোনো অবস্থাতেই কোনো বয়োজ্যেষ্ঠ মানুষকে, কোনো ধর্মগ্রন্থ বা শাস্ত্রগ্রন্থকে অসম্মান করবেন না। যদিও এই বিষয়টি আমাদের সারাটা বছরই মনে রাখা প্রয়োজন, কিন্তু এই বছরের শেষ দিন এবং প্রথম দিনে এই বিষয়টি আরও বেশি করে মনে রাখা প্রয়োজন, কারণ বিশেষ বিশেষ শুভ দিনে যদি এই সকল কাজ করা হয়ে থাকে তাহলে এর প্রভাব আরও বেশি মাত্রায় হয়ে থাকে। বন্ধুরা, এরপরে যে বিষয়ের কথা বলবো তা হলো পয়লা বৈশাখ এবং চৈত্র সংক্রান্তির দিন বাড়ির ঘরদোর অপরিচ্ছন্ন রাখবেন না। পারলে চৈত্র সংক্রান্তির দিন অর্থাৎ আজকেই বাড়ির ঘরদোর সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন।
নোংরা অপরিচ্ছন্ন পরিবেশে কখনোই শুভ শক্তি প্রবেশ করতে পারে না। সেই স্থানে কখনোই দেবী দেবতারা বাস করেন না। মা লক্ষ্মীও সেই স্থান কখনোই পছন্দ করেন না। তাই পয়লা বৈশাখের আগের দিনই ঘরদোর সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। দেখবেন কোথাও যেন মাকড়সার জাল না থাকে, ভাঙা কাঁচের টুকরো বা দীর্ঘদিন ধরে অব্যবহৃত নষ্ট হয়ে যাওয়া কোনো ইলেকট্রনিক দ্রব্য না থাকে, সেগুলি অবশ্যই সরিয়ে ফেলুন। আর পয়লা বৈশাখের দিন একটি কাঁচ বা চীনামাটির পাত্রে কিছুটা লবণ ও এক টুকরো পাতিলেবু রেখে সেই পাত্রটিকে ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন। এতে ঘর শুদ্ধ ও পবিত্র থাকে। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন কখনোই কিন্তু নোংরা জামাকাপড় পরবেন না। চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় পরতে। পয়লা বৈশাখের দিন বাড়ির জন্য প্রয়োজনীয় যে কোনো জিনিস কেনা অত্যন্ত শুভ। এই দিন আপনি আপনার প্রিয়জনদের কোনো পছন্দের দ্রব্য উপহারও দিতে পারেন। এই দিন বস্ত্রদানকে অত্যন্ত শুভ হিসাবে মনে করা হয়। এবার আসবো বন্ধুরা সবথেকে গুরুত্বপূর্ণ অংশে। পয়লা বৈশাখের দিন আপনাদের কোন কাজটি অবশ্যই করা প্রয়োজন। যেহেতু এই পয়লা বৈশাখ পড়েছে মঙ্গলবার দিন, আর আপনারা নিশ্চয়ই জানেন যে পয়লা বৈশাখের দিন বহু বাড়িতে মা লক্ষ্মী এবং গণেশজির পূজা করা হয়ে থাকে। তাই আপনি যদি বাড়িতে বা দোকানে মা লক্ষ্মী এবং গণেশজির পূজা করে থাকেন বা যদি পূজা নাও করে থাকেন, তাহলে অবশ্যই পয়লা বৈশাখের দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে পাঁচটি কড়ি অতি অবশ্যই নিবেদন করবেন এবং সেই কড়িগুলিকে মা লক্ষ্মীর ঘটের উপর রেখে দেবেন। যদি ঘট প্রতিস্থাপন না করে থাকেন তাহলে দেবী লক্ষ্মীর পায়ের কাছে রেখে দেবেন। মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের কড়ি যদি আপনি ওই দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করতে পারেন তাহলে তিনি খুবই প্রসন্ন হন এবং প্রত্যেক বৃহস্পতিবার এই কড়ি সহ মা লক্ষ্মীর পূজা করবেন। এতে আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে আর আপনি আর্থিক অনটন থেকেও নিশ্চিত মুক্তি পাবেন। এই পয়লা বৈশাখের দিন একটি শ্রীফল বা নারকেল ভেঙে তিন টুকরো করবেন। শাস্ত্রে বলা হয়েছে যে কোনো শুভ দিনে প্রথমেই যদি নারকেল ভাঙা হয়ে থাকে তাহলে সেই দিনটি আরও শুভ ফলদায়ী হয়ে ওঠে। শাস্ত্র অনুযায়ী যে কোনো শুভ কাজে এই নারকেল ভাঙার অর্থ হলো সেই কাজের সমস্ত বাধা বিপত্তি দূর হওয়া এবং এরই সাথে আমাদের মনের মধ্যে জমে থাকা হিংসা, বিদ্বেষ, ঘৃণা এবং অহংকারকে দূর করা। যদি সম্ভব হয় সেই নারকেল থেকে নাড়ু তৈরি করে গণেশজির উদ্দেশ্যে ভোগ হিসাবে নিবেদন করুন। আর বাড়ির সদর দরজার সামনে সিঁদুর এবং হলুদের গুঁড়োর মিশ্রণ করে একটি স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এবং একটি ওম চিহ্ন অবশ্যই এঁকে দেবেন। এর ফলে গৃহে নেতিবাচক শক্তি কখনোই প্রবেশ করতে পারে না।
এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন, স্নান পর্ব সেরে নিয়ে সূর্য প্রণাম করুন এবং সবশেষে বলবো, দিনের শুরুতে এই দিন মাতা পিতাকে প্রণাম করে শুরু করুন, কারণ তাদের আশীর্বাদ ভিন্ন কোনো দিনই সুখী থাকা যায় না। এই দিন সবাইকে পারলে মিষ্টি মুখ করান এবং সবার সাথে হাসি খুশিতে মেতে উঠুন। সকলের উদ্দেশ্যে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।